কাকা, পান তুলছেন ক্ষেত থেকে?
হ্যাঁ ভাই, পান পান ভাঙতেছি আমরা।
বাজার বিক্রি করবেন?
হ্যাঁ, আগামী আজ আছে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার আমাদের শিকারসার বাজার, বাজারে বিক্রি হয়।
কোন জাতের পান এগুলো?
এগুলো হচ্ছে হাইব্রিড এলসি, এটা বাইরের থেকে সংগ্রহ করা হয়েছে এগুলো।
পানের পা পানের পাতাগুলো তো অনেক লম্বা লম্বা এবং মোটা।
এর পাতা বড়ই হয়, এই জন্যই তো এই জন্যই তো আমরা এগুলো আমরা চাহিদা বেশি বাজারে, মিষ্টি পান এর চাহিদা বেশি।
পান কি আবার ঝালও লাগে?
না না, হ্যাঁ ঝাল পান আছে, এর আর এক জাত আছে ঝাল পান, সে সেটা বাজারে কম বিক্রি হয়, চাহিদা কম এর।
আজকে কতগুলো পান তুলবেন?
আমরা আজকে ধরেন আড়াইশো থেকে তিনশো পন পান ভাঙবো, পাঁচটা লোক আছি আমরা।
ওরে বাবা, সে তো অনেকগুলো পান।
হ্যাঁ ভাই, মনে হলো হ্যাঁ ধরেন আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার পান বিক্রি আছে আজকে বাজারে, কালকে বাজারে বিক্রি হবে।
কত টাকা বিক্রি হতে পারে? এমন দামে এতগুলো টাকা প্রতি সপ্তাহে কি হয় নাকি মাঝে মাঝে হয়?
হুম, না না মাঝে না, প্রত্যেক সপ্তাহে, সপ্তাহে দুই দিন ভাঙতে হয়, শনিবার আর আছে বুধবার। আর যদি অতিরিক্ত পান থাকে, বড় যদি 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 কোনো চাষির যদি আট দশ বিঘে পাঁচ বিঘে জমি থাকে, তাহলে তার প্রত্যেক দিন পান ভাঙা লাগে।
আচ্ছা, পান চাষ করলে তাহলে তো বিদেশ যাওয়া লাগবে না মনে হয়।
না না, বিদেশ যাওয়া বিদেশ যাবেন কিন্তু আপনার জমিতে যদি আপনি যদি জমি জমি নেই, আপনি যদি বর্গা নেন, বর্গা নিয়ে আপনি চাষ করতে পারেন।
অনেকে কিন্তু ভিডিও দেখে আপনারা বলেন যে লাখ লাখ টাকা আয় করছে, হ্যাঁ, সেই ভিডিও দেখে তারা বলে আমার তো জমি নেই, আমি টাকা কোন জায়গায় পাবো?
এই তো আমি এই জন্য প্রথম থেকে আপনি জমি দু পাঁচ কাঠা বর্গা নেন, প্রথম চান্সে পাঁচ কাঠা করেন, তারপরের বছর আর পাঁচ কাঠা করেন, এভাবে করতে করতে আপনার বিদেশ যাওয়া লাগবে না, আপনার বিদেশ যাওয়া লাগবে না। এরপরে আপনার নিজের খেতে আপনি নিজেই কর্ম করতে পারবেন।
অনেকে বলে আমিও চাষ করছিলাম, পান চাষ করে আমি দেউলা হয়ে গেছি।
ভাই ওগুলো হচ্ছে ভুলের কারণে। চাষ তো আসলে সবাই মানে না, হয়তো দশজন করলে একজন আর নষ্ট হয়, আর নয়জন তো নষ্ট হয় না, নয়জন তো উন্নতি হয়ে যায় তাদের।
আপনার এই পানের বরজের বয়স কেমন হয়েছে?
এই ধরেন আপনার আজকে চোদ্দ বছর বয়স এই বরজের, চোদ্দ বছর।
এই বরজের? ওরে বাবা!
দেখেন অবস্থা একটু ডিস্টার্ব হয়ে গেছে চালটার, চালটা একটু সমস্যা, চালটা এবার ধরো ওই শীতের মৌসুম পড়েছে, এবার লোকজন নিয়ে এই চাল ঠিক করে দেবো।
আপনার এখানে এককালীন সময়ে এক বছরে খরচ হয় কেমন?
এ খরচের সংখ্যা মেলা ভাই ধরলি, আবার ইনকামও মেলা খরচ। তারপরও মোটামুটি বছরে ধরেন আপনার আড়াই থেকে তিন লাখ টাকা খরচ হয় বছরে।
আর খরচ বাদ দিয়ে কেমন লাভ হয়?
খরচ বাদে ধরেন আপনার বছরে আরও পাঁচ সাত লাখ টাকা আমাকে থাকে।
বেকার যুবকরা যদি পান চাষ করতে আসে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো এইটাই যে আপনারা চাষবাস করেন, সমস্যা নেই, এতে খুব উন্নত চাষ, এতে লাভবান, আরও আপনিও খাবেন, আরও পাঁচটা গরিবগুলো তারা এই খেতে কাজ করে খেতে পারবে।
আপনি সামনে যে পান ভাঙার কি কোনো নিয়ম আছে?
হ্যাঁ অবশ্যই নিয়ম আছে, একটা ভেজ আছে, ভেজ ধরে ভাঙতে হয়। যদি নরম পান ভাঙে এই মাথার পান, তো তাহলে তো আর ও পান বিক্রি হবে না, ঝাল লাগবে, ঝাল লাগবে না, কিন্তু কষ্ট লাগবে, নাল নাল হবে। আর পান যদি বতি হয়, সেই পানটা খাতে মিষ্টি লাগবে, স্বাদ লাগবে, বাজারে সেই সেই পানটা চাহিদা হবে।
আর দেখেন এই পানটা কীভাবে দেখেন, এর এর ভুটা লাম্বার দেখেন, পাতা দেখেন কি পরিমাণে, দেখেছেন কত বড় বড় পাতা এর। আর পুরো হয় খুব এই পানটা, খুব পুরো হয় পানটা। আর এই পানটা বাজারে খুব চলে, খুব চলে এই পানটা, এত পরিমাণে চাহিদা এই পানটা তা সে বলার মতন না, খুব চাহিদা,
আসলে পানের যে চেহারা, চাহিদা তো করবেই।
বিশাল চাহিদা। আর এতে মানে বাজারে নিয়ে থোয়া থোয়া মাত্র সাই, এই পান থাকলে অন্য পান বিক্রি হবে না, এই পানই আগে ব্যাপারীরা নিয়ে নেবে।